হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে, নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো চলে এসেছি অনেক দিন পর আবার ভিডিও নিয়ে এলাম। এতদিন তো লাইভে লাইভে চালাচ্ছিলাম, তো আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। খুব গুরুত্বপূর্ণ একখানা ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, তাকে টিপে অল নোটিফিকেশন অনটা করে দেবে, ঠিক আছে? তাহলে যখনই ভিডিও ছাড়বো ঝটাং পটাং করে তোমাদের কাছে চলে যাবে, পটাং পটাং করে দেখবে আর তারপরে যা যা করার করে দেবে। তো আসি ভিডিওর মেন বিষয়বস্তু নিয়ে, ঠিক আছে? তো তোমাদেরকে যেটা বলছিলাম, আজকে দুপুরে একটা এলবি করেছিলাম, সেখানেও তোমাদেরকে বলেছিলাম, মানে মন ভেঙে তছনছ হয়ে গেছে, তারপরে এটার ব্যাপার আছে। তো সেহেতু একটা নেগোসিয়েশন, একটা সেটেলমেন্টে থাকতে তো হবেই, তাই না? বুঝতে পেরেছো? তোমরা দেখতে পাচ্ছ যে কেমন কেমনভাবে সেটেলমেন্ট করতে হচ্ছে, কাকে কাকে দিয়ে সেটেলমেন্টে আনতে হচ্ছে। কেউ যদি বাগি হয়ে উঠছে, মানে প্রতিবাদী হয়ে উঠছে, হ্যাঁ মানে শুনবো না কথা এরম হয়ে উঠছে, তখন তাকে আবার কাউকে দিয়ে আবার তাকে বিস্কুট টিস্কুট দিয়ে আবার চুপ করাতে হচ্ছে, বুঝতে পেরেছেন কিনা? কারণ সব তো এটার জন্যই, তাই না? তো আসি আমাদের বিডিতে, মানে বাংলাদেশের একটা নোংরা ক্রিয়েটার রয়েছে যে এখানকার মহিলাদের নিয়ে দিনের পর দিন নোংরা থেকে নোংরাতর ভিডিও করে। ইভেন গতকাল একখানা ভিডিও করেছে, সেখানে পর্যন্ত মহিলাদের নিয়ে যাচ্ছে তাই গালিগালাজ খিস্তি খাউড়ি করে করে ভিডিও করেছে। আর তাকে সমর্থন দিচ্ছে এখানকার কিছু নোংরা বাহিনী। ইয়েস, নোংরা বাহিনী, যারা সোশ্যাল মিডিয়াতে খিস্তি খাউড়ি গালিগালাজ করে করে দিনের পর দিন ভিডিও করছে, সেইরকম একটা নোংরা বাহিনী রয়েছে যারা তাকে সমর্থন করে। এবারে তোমাদেরকে বলি যে এই বাহিনীর ভেতরে যে দ্বন্দ্বটা লেগেছে, যেটা ভাঙচুর হয়েছে নিজেদের মধ্যে, একেবারে ভেঙে চুরে তছনছ হয়ে গেছে যে জিনিসটা, সেইগুলো তোমাদের সামনে আজকে প্রকাশ্যে নিয়ে আসবো। এই যে অন্ধকার গলি থেকে উঠে আসা, মানে বিডির বাংলাদেশের একখানা অন্ধকার গলির থেকে জন্ম নিয়ে উঠে এসে আবার অন্ধকার গর্তে ঢুকে থাকা কোনো একটা ক্রিয়েটার যে নোংরা থেকে নোংরাতর ভিডিও বানায়, ঠিক আছে, আবার তাকে আবার এখানকার কিছু ক্রিয়েটার নাকি বানাতেও বাধ্য করে, তাকে দিয়ে বানায়, বুঝতে পেরেছো কিনা? তো কে বানায় এটা তো খুব বড় প্রশ্ন চিহ্ন, তাই না? তো যাই হোক, এবারে আসি সেই বিডির নোংরা একখানা যে আস্তাকুড়ের জঞ্জাল রয়েছে, সে কালকে কমিউনিটি পোস্ট অনেকগুলো দিয়েছিল, তোমরা দেখেছো। তারপরে আবার ভিডিওতে এসে বলছে যে আমি কারোর নাম নিইনি, কোনো কিছু করিনি, ঠিক আছে, অথচ দুজনার ভিডিও কমিউনিটিতে তুলেছে, সেখানে আবার বড় বড় বুলি আওড়েছে, সেটাও হয়নি। সেখানকারই একটা ক্রিয়েটারের ভিডিওতে, মানে যার ভিডিও কমিউনিটিতে দিয়েছে সেই একজন ক্রিয়েটারের ভিডিওতে, মানে ওই যে আমাকে আবার এফবিতে লাইক টাইক করে, বুঝতে পেরেছেন কিনা? আমার লাইক তো আমাকে সবাই করে, ঠিক আছে, সেটা তো ব্লাস দেখলেই বোঝা যায়, ঠিক আছে। তো যাই হোক, তো তার ভিডিওতে ওই বাংলাদেশের অন্ধকার গলি থেকে উঠে আসা নোংরা আস্তাকুড়ের জঞ্জালটা আবার অন্ধকারে গিয়ে মুখ ঢুকিয়ে থাকে। তো সে কমেন্ট করেছে, তোমাদেরকে পড়ে শোনাচ্ছি আর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, তোমরা দেখো। তার কাছে কমেন্ট করেছে তার ভিডিওতে, আপু আসলে ঘটনা শোনেন, নোংরা মেয়েটিকে সাপোর্ট করিনি বলে উনি আমার ওপরে প্রচুর রাগ বলে তিনটে স্মাইলি, বুঝতে পেরেছে কি না? উনি চায় ওই মেয়েটাকে ভাইয়ের বউ বানাবে, যার ফলে ভবিষ্যতে চারটে জীবন নষ্ট হয়ে যেতে পারে। চারটে কোন কোন জীবন নিশ্চয়ই জানো, আর এদের এই ভিডিওর মাধ্যমে নিশ্চয়ই বুঝতে পারছো বিচিত্র বীর্যের সাথে কেমন তার সম্পর্ক, ঠিক আছে? এরাই সেগুলো প্রমাণগুলো এনেছে সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে, নাহলে কেউ জানতো না। তারপরে বলছে, কিন্তু এটা ওনার মাথায় ঢোকে না, শুরু থেকে যে আমরাই লড়াই করে এসেছি। হ্যাঁ, লড়াইয়ের ময়দান কেন ছাড়বে ভাই, ঠিক আছে, এটা উনি ভুলে গেছেন। হ্যাঁ, নতুন এসছে তো, অনেক কিছু কানে যায়নি, অনেক কিছু শোনেনি, অনেক কিছু জানেনও না, ঠিক আছে। এখন আমি রিপ্লাই করি, উনি মনে কষ্ট পাবেন বলে আবার একটা স্মাইলি, মানে তুচ্ছ তাচ্ছিল্য, বুঝতে পেরেছো কিনা? তারপর লিখেছে, যাই হোক সম্মান করি, সম্মান থাকুক সারা জীবন, এটাই চাই, ঠিক আছে। সম্মান করে কাকে করে, কারোর নাম দেয়নিও, ঠিক আছে। তোমরা হাসো, শুধু হাসো। এরপরে আর একজনের কমেন্ট বক্সে আসি, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা, বুঝতে পেরেছো তো? সেই বাবুই পাখির বাসার ওখানে একজন কমেন্ট করেছেন, একজন ভিউয়ার্স কমেন্ট করেছে, ম্যাডাম সম্পর্কে একদম ঠিক কথা বলেছেন, সবাইকে একে অপরের বিরুদ্ধে কেস করিয়েছে, গালাগালি দেওয়া বন্ধ করবে কি করে? তাহলে তো ম্যাডামের ডান হাত কিমা, point to be noted, KIMA, এর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে সবার আগে বলে স্মাইলি, আবার সেটাকে আবার হার্ট রিয়াক্ট দিয়েছেন তিনি, ঠিক আছে, বুঝতে পেরেছো? যেখানে লেখা হচ্ছে কয় হস্যি ময়াকার, ওর বিরুদ্ধে অ্যাকশন নিতে হবে সবার আগে, কি বুঝতে পেরেছো তো? সেই উচ্চারণটার ওখানে আবার কমেন্টে লাইক। এই হচ্ছে সেটেলমেন্ট, সেটেলমেন্ট, ভিউজ, ভিউয়ার্স ধরে রাখতে হবে, ভেতরে ভেতরে দ্বন্দ্ব, ঠিক আছে, কিন্তু গন্ধ, খুব গন্ধ, খুব গন্ধ বেরাচ্ছে। যাই হোক, তো ইনি রিপ্লাইতে আবার হার্ট দিয়েছেন। আর তার আগের যেটা বললাম, ওই বাংলাদেশের যে নোংরাটা, তার ক্রিয়েটারের রিপ্লাইতে, মানে তার রিপ্লাইতে ওই যাকে রিপ্লাই করেছে তিনি আবার অনেকগুলো হাট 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 ভালোবাসা ভরে দিয়েছিল। তারপর আবার লিখেছে অপূর্ব বিশ্লেষণ, অসাধারণ, অসাধারণ। আপনারা কেউ হাসবেন না কিন্তু, এগুলো দেখার পরে, জানার পরে আপনারা একদম হাসবেন না, ঠিক আছে? কারণ আপনাদেরকে হাসতে দেবে না বলেছে যে কাউকে হাসতে দেব না, আমরা এমন কাজ করব না, এগুলো শুধু দেখবেন, হাসবেন না, ঠিক আছে? যাই হোক, এরপরে আর একটাই আসি। এরপরে হচ্ছে আপনাদের মনে আছে সেই টুকুর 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 যে প্রথমে একখানা ছবি নিয়ে এসে, মানে যে যাকে যে এসছে এখন একজনের বাড়িতে, ঠিক আছে, তো 15,000 টাকা করে মাসে, ঠিক আছে, যাই হোক যাই হোক, তো তাকে নিয়ে প্রথম ইনি নিয়ে এসেছিলেন, নিয়ে এসে বলেছিলেন কি অসাধারণ দেখতে, উফ চোখগুলো টানা টানা, ঠিক আছে, যাই হোক। তো তেনার ওখানে একজন কমেন্ট করেছে, তেনার ওখানে একজন কমেন্ট করেছে, লিখেছে কি, নামটা মুছে দিয়েছি, নিশ্চয়ই বুঝতে পারছো, বেচুর নাম রয়েছে, বেচু সত্যের পথে নেই।
শোনো কেমন দোগলাগুলো দেখো, এরা এখানে কমেন্ট করছে আর এরা রিপ্লাই দিচ্ছে, হার্ট রিয়াক্ট দিচ্ছে, এরা সমর্থক, তার সমর্থক, ঠিক আছে, লিখেছে বেচু সত্যের পথে নেই। আসানসোলের সময় থেকেই, আসানসোলের সময় থেকেই বুদ্ধিমান মানুষরা সরে গেছি, সেটাতে ইনি রাইট দিয়েছেন, মানে লাইক দিয়েছেন, হার্ট দিয়েছেন, হৃদয় দিয়েছেন, ঠিক আছে। তার মানে আসানসোলের গল্পটাকেও ইনি স্ট্যাম্প পেপারে স্ট্যাম্প মেরে দিলেন, ইনি স্ট্যাম্প মেরে দিলেন, ইনি আবার স্ট্যাম্প মেরেছিলেন যে বেচুর আজ হে সাগাই সুন লড়কি কে ভাই, আজ হে সাগাই সুন লড়কি কে ভাই, বিবাহ বন্ধনে আবদ্ধ করিয়ে দিয়েছিল কে? ইনি। আর ইনি আবার ওইটাতেও স্ট্যাম্প মারছে। তার মানে সব ঘটনাগুলো এরা জানে, সব কিছু জানে, সব সত্যি এরা বোঝে, বুঝেও দিনের পর দিন ভিউয়ার্সদেরকে বোকার পর বোকা বানাচ্ছে, বুঝতে পেরেছেন? আর এবারে আসি আর একজনের উদ্দেশ্যে, বলছি কি, নিম্ন স্তরের যে হয়ে গেছেন, মানে হাস্যকর ব্যক্তিত্ব যে সোশ্যাল মিডিয়ায় হয়ে গেছেন, তো সেটার আর প্রমাণের কোনো প্রয়োজন নেই, সেটা আমরা সকলেই জানি। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার সোশ্যাল মিডিয়ায় এসে জোকার হয়ে গেছে। কেন বলছি শোনো, যে কোনো কিছু ভালো চাইবে সে কোনো কিছু নিশ্চয়ই পিন আর পোক করবে না, ঠিক আছে? তো যথারীতি এই কিছুক্ষণ আগে কারোর একটা কিছু দেখলাম, ওই যে যাই হোক, আমি বললাম আমি উল্টো নাম নেবো না এখনো। আমি কিন্তু এই 3-4 দিন ধরে কাউকে নিয়ে কোনো উল্টো নাম বাজে নাম নিইনি আমি, ঠিক আছে? মানে বানানো যে নামগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়ানো, সেগুলো নিয়ে কিন্তু একটা আলোচনা করিনি, সেগুলো নিয়ে আমি কোনো কথা বলিনি। অথচ আজকে সেখানে দেখা গেল মরকট মরকট, ওয়া ডিডি বাহ, বাহ ডিডি বাহ, ঠিক আছে, অসাধারণ ব্যাপার, চালিয়ে যান, চালিয়ে যান, কারণ আমিও খেলোয়াড়টা খুব ভালো, আমিও খেলোয়াড়টা খুব ভালো, ঠিক আছে? তো খেলা তো হবে, খেলা যেমন চলছে খেলা তেমন হবে, ঠিক আছে? তো এই জন্য বললাম এইরকম করে নিজেকে খেলো করার কোনো প্রয়োজন নেই। সকলেই বুঝে গেছে, সকলেই বুঝে গেছে যে কি ধরনের খেলো জিনিস। নাহলে এই সকল ক্রিয়েটারদের কাছেই কমেন্ট করছে যে উনি ওনার নিজের কে ভয় দেখিয়ে ডর দেখিয়ে রাখার চেষ্টা করেন, সেগুলোতেও এনারা হার্ট মেরেছেন, রিয়াক্ট করেছেন, ঠিক আছে? তো ওই জন্য বললাম যদি সমাজের কোনো কাজে লাগতে হয়, সমাজের জন্য যদি কিছু করতে হয়, তো খেলো ব্যক্তিত্ব নিজেকে করে কোনো লাভ নেই, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।